দিনহাটার সাবেক ছিটমহল বাসিন্দাদের হাতে এলো এসআইআর হিয়ারিং নোটিশ, দুশ্চিন্তায় কয়েক হাজার পরিবার। দিনহাটার সাবেক ছিটমহল দক্ষিণ মশালডাঙ্গা পোয়াতুর কুঠি সহ একাধিক ছিটমহলের বাসিন্দাদের কাছে এসেছে এসআইআর এর হিয়ারিং নোটিশ। বাসিন্দাদের অভিযোগ, দু হাজার পনেরো সালের একত্রিশে জুলাই ভারত ও বাংলাদেশ ছিটমহল বিনিময় চুক্তির মাধ্যমে তারা ভারতীয় নাগরিকত্ব লাভ করেন, কিন্তু তার আগে এলাকার যে সমস্ত মেয়ের বিয়ে হয়ে গিয়েছে তারা ছিটমহল বিনিময় চুক্তির আগে যে সার্ভে হয়েছিল সেই সার্ভেতে নাম নথিভুক্ত না করায় এখন তাদের নাম এসআইআর এর হিয়ারিং নোটিশে আসছে। দিনহাটার একাধিক ছিটমহল মিলিয়ে এখনো পর্যন্ত প্রায় দুশো অধিক বাসিন্দার কাছে এই নোটিশ এসেছে। বাসিন্দাদের অভিযোগ, দু হাজার পনেরো সালের আগ পর্যন্ত প্রায় এক হাজারের ওপর ছিটমহলের মেয়ে তারা বিবাহ সূত্রে বাইরে চলে যায়। পরবর্তীতে ছিটমহল বিনিময়ের আগে যখন ছিটমহলের বাসিন্দাদের বিশেষ সার্ভে করা হয়, সেই সার্ভেতে বাসিন্দারা তাদের বিবাহিত মেয়েদের নাম তুলতে চাইলে সেই সময়কার আধিকারিকরা তাদের বোঝায়, যেহেতু তারা বিবাহ সূত্রে ভারতীয় ভূখণ্ডে চলে গিয়েছে তাই তারা ভারতের নাগরিক হয়ে গিয়েছে, তাদের আর নতুন করে ছিটমহলের সার্ভেতে নাম তোলার প্রয়োজন নেই। আর সেটাই এখন কাল হয়ে দাঁড়িয়েছে। এসআইআর এর ফর্ম জমা দেওয়ার পর এখন দেখা যাচ্ছে সেই সমস্ত মেয়ের নামেই হিয়ারিং নোটিশ আসছে। ইতিমধ্যেই বাসিন্দারা জেলা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিয়েছেন। আজ পুনরায় তারা দিনহাটা মহকুমা শাসকের দপ্তরে ডেপুটেশন জমা দিলেন, যাতে দ্রুত দু হাজার পনেরো সালের আগে যে সমস্ত ছিটমহলের মেয়ে বিবাহ সূত্রে বাইরে গিয়েছিলেন তাদের নথি ইস্যু করা হয় এবং তাদের মা বাবার সঙ্গে তাদের লিঙ্কেজ করানো হয়।
দেখা করতে এসেছিলাম এবং একটা স্মারকলিপি দিয়েছি। যাদের বিয়ে বাইরে হয়ে গিয়েছিল আমাদের ছিটমহলের বাইরে, তাদের এসআইআর এর হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠানো হয়েছে, সেই বিষয়টা নিয়ে এসেছিলাম। এসডি সাহেব আমাদের সুন্দরভাবে বললেন একটা কথা, যে যাদের নোটিশ গেছে ছিটমহলের বাসীদের, যাদের বাবা মায়ের সঙ্গে একটা নামের মিল আছে, একটা ডকুমেন্টস, সেই ডকুমেন্টসটা দিলেই এই সমস্যার সমাধান হয়ে যাবে। এ নিয়ে কোনো দুশ্চিন্তার বিষয় নেই। বিষয়টি তার জানা আছে কিভাবে কি করতে হবে, সেটা বললেন উনি, খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন। এতে সমস্যার সমাধান খুব তাড়াতাড়ি হয়ে গেল আমাদের মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম জয়নাল আবেদিন।
কোন ছিটমহল থেকে এসেছেন?
আমি আছি মধ্য মশালডাঙ্গা, ভাই আছে দক্ষিণ মশালডাঙ্গা পোয়াতের কুঠি। মোটামুটি দিনহাটার থেকে দিনের পাঁচ চার পাঁচটা ছিটমহল থেকে আসছি আমরা কয়েক দুই তিনজন করে।
এই এই সমস্যাটা কতজন বাসিন্দার মধ্যে হচ্ছে?
দেখুন, যাদের হিয়ারিংয়ের জন্য নোটিশ পাঠিয়েছে সেই সংখ্যাটা এখন হয়তো কম, কিন্তু এর বাড়তেই থাকবে, সংখ্যাটা আরও বাড়তেই থাকবে। যখন হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে সেই সংখ্যাটা বাড়তেই থাকবে। এটা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়ে যাবে বলছে, বললেন এই সাহেব আমাদের।
দু হাজার পনেরো ছিটমহল বিনিময় চুক্তির আগ পর্যন্ত ছিটমহলের কতজন মেয়ের বাইরে বিয়ে হয়েছিল, কোনো পরিসংখ্যান রয়েছে?
হুম দেখুন, এই পরিসংখ্যানটা হয়তো বা প্রত্যেকটা ছিটমহলবাসী থেকে যদি আসতো সেই সংখ্যাটা আমাদের জানা নাই, তো হাজার খানিক হবে, একান্নটা ছিটমহল থেকে হাজার খানিকের বেশি হতে পারে।
এখন অবধি নোটিশ কতগুলো এসেছে তাও মোটামুটি এখন পর্যন্ত?
এখন পর্যন্ত চার পাঁচশো এসেছে।
আর শুধুমাত্র দিনহাটার আহ, কতজন নোটিশ পেয়েছে?
এটা সঠিক জানা নেই দিনহাটা কতজন এসেছে।
আপনাদের সিট মহলের কতজন পেয়েছে?
আমাদের ছিটমহলে আসছে পনেরো জন, দক্ষিণ মশালডাঙ্গা আসছে চোদ্দো জন, কোয়াতের কোটিতে আসছে, যেহেতু বড় ছিটমহল ওইখানে এক দেড়শো জনের মতো আসছে।